নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি কি নিয়ে এসেছি। আজকে আমি ইলিশ মাছ নিয়ে এসেছি। তো ইলিশ মাছের আজকে আমি রেসিপি বানাবো। তার জন্যে আমি আজকে দই ইলিশ বানাবো। গরম পড়ছে, বেশি রিচ কিছু করব না, তো হালকা রান্না, ভীষণ সহজ ইজি রান্না এবং খেতেও ভীষণ ভালো। তো সেই কারণে দই ইলিশ করব। আর যে কেউ রান্নাটা করতে পারবে, খুবই সহজ রান্না। আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটা মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। বাড়িতে আমার খাওয়ার মানুষ দুটো, আমার ছেলে মাছ ডিম মাংস কিচ্ছু খায় না, পুরোপুরি ভেজিটেরিয়ান। তো যাই হোক, তো এই জন্য সব আমার বাড়িতে ননভেজটা খুব কমই হয়। যাই হোক, আমি এটা কিছুক্ষণ মেখে রেখে দিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি মশলাগুলো ঠিক রেডি করে নিই। আমি দই ইলিশের জন্য সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি। সাদা সর্ষেটা বেশি, কালো সর্ষেটা কম। আর দুটো কাঁচা লঙ্কা আর পোস্ত, এগুলো আমি বেটে নেব প্রথমে। বেটে নিয়ে ফিরে আসছি। আমার বাটা রেডি হয়ে গেছে। আমি সর্ষে পোস্ত, দু রকম সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। দেখো, এটা ধুয়ে আমি জলটা দিয়ে দেব। আর তোমাদের দইটা দেখাচ্ছি, একদম জল ঝরানো টাইট দই। এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, দিয়ে একদম ক্রিমের মতন বানিয়ে নিয়েছি। দইটাও দিয়ে দিলাম। দইটা বেশ কিছুটা বেশি, কারণ যেহেতু এটা দই ইলিশ, তো দই তো একটু বেশি লাগবে পরিমাণে, যার জন্য। এবার আমি বাটিটা ধুয়ে, দইয়ের বাটিটা ধুয়ে আর গ্রাইন্ডারের জারটা ধুয়ে, জলগুলো ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নেব। আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী দু চারটে চিনির দানা দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এবারে আমি মাছটা সুন্দরভাবে মেখে মিনিট 10 ভিজিয়ে রেখে দেব। তাহলে মাছের মধ্যে না এই যে গ্রেভিটা, এই যে মশলাগুলো বেশ ঢুকে যাবে কিছুক্ষণ, তাহলে মাছটা একটু মজে যাবে, খুব ভালো হবে। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এবার আমি এই বক্সটার মধ্যে মাছগুলো ঢেলে রেডি করে নেব।
কিছুটা গ্রেভি আগে থেকে দিয়ে দিচ্ছি বক্সের মধ্যে। আমি বক্সের মধ্যে সব মাছগুলো ভরে দিয়েছি। এবার একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এর আগে একবার তেল দিয়েছি, তাছাড়া আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে। ব্যাস, এবার আমি বক্সটা বন্ধ করে দিচ্ছি। দেখো জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবার আমি বক্সটা বসিয়ে দিলাম। এটা ভাপে সিদ্ধ হবে মাছটা। আমি এবারে চাপা দিয়ে দিচ্ছি। একদম সুন্দর চাপাটা পড়ে গেছে। এটা আমার হতে মিনিট 15-16 এরকম লাগবে, কি 20 মিনিটের মধ্যে, 15 মিনিট 16 মিনিটের মধ্যেই হয়ে যাবে, কারণ আমি 10-15 মিনিট এমনিতে অলরেডি মেখে রেখেছিলাম। যাই হোক, তাহলে তারপরে আমি তোমাদের পরে দেখাচ্ছি। আমি এবার খুলে দেখছি, দেখো ফুটছে এখনও জল। আমার মিনিট 15-16 হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার হোক, তারপরে আমি বক্সটা খুলে তোমাদের দেখাচ্ছি। এবার আমি আস্তে আস্তে খুলছি। খুব গরম যেহেতু। এই যে, আহা, অপূর্ব হয়েছে। দেখো তোমরা, খুব সুন্দর হয়েছে না? তোমরা ঠিক আমি যেভাবে বানিয়েছি সেইভাবে একবার বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এই দই ইলিশ। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গরম গরম ভাতের সাথে আহা, অপূর্ব।